নমস্কার, আমি পায়েল চ্যাটার্জি বলছি। আমি বাঁকুড়া থেকে বলছি। আমি বায়ো অ্যাপটায় যুক্ত হয়েছি। বায়ো অ্যাপটায় স্যারদের পড়ানো খুবই সুন্দর। ওনারা টেক্সটগুলো এত নিখুঁতভাবে পড়ান এবং সাথে সাথে ওনারা প্র্যাকটিস সেট এবং ফাইনাল সেটের মধ্যে আমাদের প্রশ্ন উত্তর যাচাই করার সুযোগ দেন। সাথে সাথে আমরা যদি কিছু ভুল করে থাকি, ওনারা তার সলিউশনও দিয়ে দেয়। সেক্ষেত্রে আমরা বুঝে যেতে পারি যে আমাদের কোন জায়গায় ভুল হলো। আমরা সাথে সাথে তা চিহ্নিত করে নিতে পারি এবং আমাদের ভুলকে সংশোধন করে নিতে পারি। এরপর বলে রাখি যে ওনারা আমাদেরকে এইভাবে দুইভাবে, একটা হচ্ছে দুটো বই আকারে দিয়েছে, একটা হচ্ছে নবম দশমের একটা সাহিত্য সঞ্চয়ন এবং সাহিত্য সম্ভার, আরেকটা করেছেন সাহিত্যের ইতিহাস, অনুবাদ, অনুষঙ্গ, ব্যাকরণ। সাহিত্যের ইতিহাসে খুব সুন্দর করে সাজিয়েছেন, নবম দশমের টেক্সটটাও এত সুন্দর করে সাজিয়েছেন। দেখুন কবিতাগুলোকে কি সুন্দরভাবে সাজিয়েছেন, একদিকে সাহিত্য সঞ্চয়ন, একদিকে সাহিত্য সম্ভার। ঠিক সেইভাবে সাহিত্য সঞ্চয়নের দশম শ্রেণীর গুলো সাজিয়েছে, কবিতাগুলো, প্রবন্ধগুলো সাজিয়েছে সেইভাবে। এমনকি ছোট গল্প, উপন্যাস, নাটক, অনুবাদ সাহিত্য খুবই অসাধারণভাবে সাজিয়েছেন। প্রফেসর শঙ্কুর ডায়েরি, কোনি, প্রতিটি তথ্য আমরা এখানে নিখুঁত, এমনকি ভেতরের তো মানে লেখক পরিচিতিকে আরম্ভ করে যা যা নিখুঁত তথ্য আমাদের প্রয়োজন আছে প্রতিটি তথ্য ওনারা খুব সুন্দরভাবে দিয়েছেন। আর সবথেকে ভালো লাগার বিষয় যেটা হলো, ওনারা কবিতাটাকেও এক কোণে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন, যাতে আমাদের টেক্সট বইটা সামনে না থাকলেও আমরা যাতে সহজেই কবিতাটাকে পড়ে নিতে পারি এবং তার সাথে সাথেই প্রশ্ন উত্তর আমরা যাতে করে নিতে পারি, তারা আমার তথ্য জানতে পারি। এর সাথে সাথে এটা পড়ানোর সাথে সাথে ওনারা টার্গেট শিট দেন। সেই টার্গেট শিট অনুযায়ী আমরা যদি নির্দিষ্টভাবে সেই টার্গেট শিট ফলো করি, সেই ফলো করার সাথে সাথে ওনারা আমাদের পরীক্ষা নেন, আমাদের যাচাইকরণ করে নেন। এর মাধ্যমে আমরাও নিজেদেরকে যাচাই করে নিতে পারি যে আমরা এর থেকে কতটা শিখলাম, কোন জায়গায় আমাদের ভুল হলো, ছোটোখাটো খুঁটিনাটি জিনিসগুলো আমরা এর মাধ্যমে জানতে পারি। তারপরে এলাম এই সাহিত্যের ইতিহাস এবং অনুবাদ সাহিত্য এবং ব্যাকরণ। এটা তো অসাধারণভাবে ওনারা সাজিয়েছেন। দেখতে পারেন যে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ এবং কথা সাহিত্য, নাট্য সাহিত্য, এইভাবে প্রতিটি পার্ট পার্ট করে ভারতীয় সাহিত্য, আন্তর্জাতিক সাহিত্য, বাংলা ব্যাকরণ খুব সুন্দর করে সাজানো আছে। সবথেকে ভালো লাগার যে বিষয়, এমনকি আমার যেটা খুব ভালো লেগেছে সেটা হলো এই দেখুন, প্রতিটি এই আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাসের প্রতিটি আদি যুগ, মধ্যযুগের আগে আগে এইরকমভাবে চিত্রাঙ্কন করেছেন। প্রতিটি চর্যাপদকে একদম সুন্দরভাবে বুঝে নেওয়ার জন্য এই চিত্রটি অঙ্কন করে ওনারা দেখিয়ে দিয়েছেন, যাতে আমাদের পড়ার উৎসাহ আর সত্যি কথা বলতে গিয়ে আরও বেড়ে গেছে। এমনকি চর্যাপদ নয়, তার সাথে সাথে চণ্ডীমঙ্গলেও এইভাবেই দেখুন, এইভাবে চণ্ডীমঙ্গলেও ছবি এঁকে দিয়েছেন, যাতে আমাদের পড়তে আরও ইন্টারেস্ট জাগাচ্ছে, পড়ার ক্ষেত্রে উৎসাহ জাগাচ্ছে, আমরা খুবই আনন্দ পাচ্ছি পড়ে। এমনকি ভিতরে ভিতরে প্রতিটি নিখুঁত তথ্য, শুধু তাই নয়, প্রতিটি নিখুঁত নিখুঁত তথ্য যেগুলো আমার পড়ার কাছে খুবই সহযোগিতা করবে। এই দেখুন অন্নদামঙ্গলে রয়েছে এইভাবে প্রতিটি এরকম করে। আরেকটা সব থেকে ভালো লেগেছে, আপনারা দেখুন, এই দেখুন কেতকাদাস ক্ষেমানন্দের জন্ম, যেমন বার্থ মানে জন্মদিন যেমন উদযাপন করা হয়, জন্মটাও সেভাবে দেওয়া আছে। ওনার কি কাব্য সেটাও জাগতিক মঙ্গল দেওয়া আছে, স্থান কোথায় উনি জন্মগ্রহণ করেছিলেন, এমনকি ওনার পিতার নাম আর ওনার কোথা থেকে মুদ্রণটি প্রকাশিত হয়েছে সেটা সম্বন্ধে নিখুঁতভাবে দেওয়া আছে। খুব সুন্দরভাবে এটা একটা ছবির মতন আমাদের কাছে তুলে ধরেছে, যাতে আমাদের মনেও ছবির মতন সেটা ফুটে উঠে থাকে। এরপর ব্যাকরণটাও সেইভাবে সুন্দরভাবে প্রতিটি ব্যাকরণের উদাহরণ দিয়ে দিয়ে আমাদের দেখিয়ে দিয়েছে, প্রতিটি ব্যাকরণকে ওইভাবেই সাজিয়েছেন ওনারা। এই দেখুন ওনাদের নোটস, এই দেখুন ব্যাকরণটাকে, প্রতিটি ব্যাকরণকে এইভাবে এইভাবে সাজিয়ে দিয়েছে। এরপর ওনাদের তার সাথে সাথে ওনাদের এত সুন্দর পড়ানোটা মানে প্রতিটি বায়োর প্রতিটি স্যারের পড়ানো খুবই সুন্দর। তার সাথে সাথে আমি ধন্যবাদ জানাতে চাই বিশেষভাবে আন্তরিকভাবে গৌরব স্যারকে। গৌরব স্যারকে আমি যখনই ফোন করেছি উনি তৎপরতার সঙ্গে ফোন ধরে আমাদের যেটা সহযোগিতা উনি সে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। যদি কোনো ডাউট ক্লিয়ার থাকে উনি সাথে সাথে তার ক্লিয়ার করে দিয়েছেন, কখনো বিরক্তি বোধ করেননি। এত ভালো লাগে ওনাদের এই সহযোগিতার জন্য। এর সাথে সাথে ওনাদের নোটগুলো আমাদের মানে খুবই সহযোগিতা করবে, ওনারা আমাদের পথপ্রদর্শক হয়ে দাঁড়িয়েছেন। এই মানে আমি ওনাদিকে বায়োর প্রতিটি মেম্বারকে, প্রতিটি স্যারকে, বাংলার প্রতিটি স্যারকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি ওনারা এভাবে আমাদের পাশে থাকার জন্য। ওনাদের প্রতিটি নোট, প্রতিটি এই পড়ানোর টেক্সচুয়াল যে সমস্ত প্রশ্ন উত্তর সত্যিই খুবই সুন্দর।